12টা নির্বাচন দেখছি। 12টা নির্বাচনে সব দলেই যারা নির্বাচন অংশগ্রহণ করছেন তারা তাদের ইশতেহার ঘোষণা করছেন। আদতে বাংলাদেশের মানুষ ইশতেহার অনুসারে সেই পরিমাণ কোনো রকমের আউটপুট পায় নাই। ইশতেহার ঘোষণাই শেষ, পরবর্তীতে আসে নির্বাচিত যারা হয়ে আসছেন তারা ওই ইশতেহারের কোনো মানে ইশতেহার অনুযায়ী তারা তাদের সেই কোনো কর্মই করেন নাই, মানে ইশতেহার ওরা বাস্তবায়নের জন্য ইশতেহারকে ওরা খুলেও দেখেন নাই, এরকম হয়েছে। তাই আজ আমরা দেখি যে তারেক রহমান এসে একটা ইশতেহার করতেছেন যে ফ্যামিলি কার্ড, তারপরে জামাত এসে দেখতেছে এখন বলতেছে যুব সমাজদেরকে তারা যারা শিক্ষিত যুব সমাজ তাদেরকে নাকি 10,000 টাকা করে লোন দিবেন, এবং যারা মাস্টার ডিগ্রি পাশ করছেন বেকার আছে তাদেরকে লোন দিবেন, মানে তাদেরকে ঋণগ্রস্ত করবেন। তাদেরকে নিয়ে কোনো সুষ্ঠু পরিকল্পনা নাই যে তাদেরকে সামনে এই যখন তারা মাস্টার ডিগ্রি পাশ করবে তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থার জন্য কিছু না, তাদেরকে লোন দিয়ে ঋণগ্রস্ত করবেন। জামাতের হলো এটা। আর তারেক রহমান যে আগে অ্যাজ ইউজুয়াল যেরকম ভাবে বয়স্ক ভাতা বিধবা ভাতা পাইতো, এটা কি হলো দলীয় আশেপাশে যারা আছে তারাই সুবিধা পাইতো, কিন্তু তারেক রহমানের এই ফ্যামিলি কার্ডও যদিও সার্বজনীন বলে, এটার কোনো প্ল্যানিং নাই যে আসলে সার্বজনীন হলে সবাই কি একসাথে পাবে। সবাই একসাথে পাইলে সবাই ঠিক আছে, কিন্তু এখন যদি সবাই একসাথে না পায়, আমার মনে হয় এটাও যে আগের অতীতের মতো কি হবে যে যারা তাদের আশেপাশে আছে, যারা তাদের নেতাকর্মী, তারাই সুযোগ সুবিধা পাবে। আমার মনে হয় এটা সার্বজনীন করলে সবাইকে নিয়ে একসাথে করতে হবে, আর নয় এটাকে কিভাবে করবে এটার পরিকল্পনা করা উচিত। তাহলে এই ফ্যামিলি কার্ডটাও এক ধরনের ভিক্ষা। আমি মনে করি সরকারের একটা সুষ্ঠু পরিকল্পনা দরকার। 0 থেকে 15 বছর বয়সের বাচ্চাদের জন্য একটা পরিকল্পনা থাকা দরকার, 20 থেকে 50 বছর যারা কর্মক্ষম তাদের জন্য একটা পরিকল্পনা থাকার, 60-এর ঊর্ধ্বে বয়সের জন্য একটা পরিকল্পনা থাকার। এই তিন প্রকারের মানুষ ছাড়াই তো, এই তিন প্রকারের মানুষই তো মানুষ, মানে এই মানুষের জনসংখ্যা, এই জনসংখ্যাকে অ্যাভয়েড করে আপনি এদেশে কি কর্ম পরিকল্পনা করবেন? আর আপনাদের জি ইশতেহারে আমি নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি না। এজ ইউজুয়াল আগের 12টা নির্বাচনে যেরকম ইশতেহার এরকম ইশতেহার। এই যে সামনে যে এখন যারা রাজনীতি করতেছেন তাদের মধ্যে যদি চৌকস রাজনীতিবিদ না থাকেন, সমসাময়িক বিষয় নিয়ে এবং আমাদের যুব সমাজদেরকে যে কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে যদি কোনো রকমের যদি ইশতেহার না থাকে, এবং আমাদের যে 0 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য যদি অন্তত প্রতিটা সংসদীয় আসনে যদি 4টাকে 5টা যদি এরকম ওয়ার্ল্ড ক্লাস স্কুল তৈরি না করতে পারে, তাহলে আমাদের এইসব ইশতেহার দিয়ে আমাদের কিছু হবে না। আমরা সেই আগের যে অবস্থায় এই অবস্থায় থাকবো, আমাদেরকে সেই ভিক্ষুকে বানাবে। যেমন জামাত বলতেছে তারা আমাদেরকে যারা দেখা যায় যে বেকার তাদেরকে কি দিবে, 10,000 করে ঋণ দিবে, আমাদেরকে ঋণগ্রস্ত করবে। এবং যারা তারেক রহমান বলতেছে ফ্যামিলি কার্ড দিবে, হ্যাঁ এক ধরনের আমাদেরকে ভিক্ষুকে বানাতেছে। ফ্যামিলি কার্ড দিবে মানে আমরা এক জায়গায় ওইখানে যাইয়া আমরা কিছু তেল পাবো, কিছু শস্য দানা পাবো। এই আমরা যে একটা সচ্ছল হব, আমরা যে জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবো, এরকম কোনো পরিকল্পনা আমাদের এখনো আমি মনে হয় আমাদের এই যে রাজনীতিবিদ থেকে, আমাদের এই যে বড় বড় দল থেকে এখনো পাচ্ছি না। আমার মনে হয় এই রাজনীতিবিদরা চিন্তাই করে না যে 0 থেকে 15 বছর বাচ্চাদেরকে যদি আমরা যদি সুস্থ, যদি একটা ওদেরকে নিয়ে একটা পরিকল্পনা করতে পারি, ওদেরকে নিয়ে প্রতিটা সংসদীয় আসনে যে 4 থেকে 5টা যদি ওয়ার্ল্ড ক্লাস স্কুল প্রতিষ্ঠা করতে পারি, তারাই তাদের অবস্থান তৈরি করে নেবে, তারা বড় একটা চাকরি করবে বা তারা দেখা যাচ্ছে নিজেদের উদ্যোক্তা তৈরি হবে বা তারা বিদেশে যেয়ে কিছু করতে পারবে। কিন্তু আমাদের এটা নিয়ে কোনো পরিকল্পনা নাই। আমাদের পরিকল্পনা হলো যে যারা বেকার হবে তাদেরকে আমরা 10,000 টাকা করে দিব। কার টাকা দিব? আমি জনগণের টাকা। বাজেট ঘাটতি দেখা যাবে তখন। তারপরে আবার কি করবে, বলতেছে যে ফ্যামিলি কার্ড দিবে। এটা কার টাকা দিবে? এটা কি তারেক রহমান নিজের থেকে দিবে? এটা জনগণের এই যে আমাদের যে আমরা ট্যাক্স ঘাটতি এইখান থেকে তো এটা দিবে। যে ফ্যামিলি কার্ড দেওয়ার মানে কি? ফ্যামিলি কার্ড না দিয়ে যদি বলতো যে তোমার ফ্যামিলি নিয়ে আমি এই পরিকল্পনা করছি, তোমার স্বাস্থ্যের জন্য আমি এই করবো, তোমার ছেলের সন্তানের জন্য তোমার এই করবো, তুমি যখন অসুস্থ হয়ে যাবে তোমার এই জন্য এবং তোমার কর্মসংস্থানের জন্য আমি এই করবো, এই রকমের কোনো দিক নির্দেশনা আমাদের এই বড় বড় দলগুলো এখনো চিন্তাই করেনি এবং ওদের মধ্যে যারা নীতি নির্ধারণ নিয়েছে তারা এটা চিন্তাই করতে পারে না। তাদের রাজনীতি হলো আগের সেই পুরানো, যে জনগণকে আমরা 500 টাকা দিয়ে যেরকম ভোট কিনবো, চা চক্র খাওয়াই যেরকম ভোট কিনবো, এরকম তাদেরকে ফ্যামিলি কার্ডের একটা আশ্বাস দিয়া তাদেরকে ওই 10,000 টাকা লোন দেওয়ার একটা আশ্বাস দিয়ে তাদের থেকে ভোট নিবো, এই চিন্তা চেতনায় এরা চিন্তা করে যে জনগণে আমাদেরকে এই চিন্তা চেতনা, জনগণের এই চিন্তা চেতনা যে কিছু সুবিধা পাবে আমাদেরকে ভোট দিবে, জনগণ আমাদেরকে বোকার মতন আগের মতন ভোট দিবে। কিন্তু জনগণ তো এখন সচেতন, এটা এই দলগুলো এখনো বুঝতে পারেনি।
আমরা সবসময় দেখি রাজনীতি দলেরা যখনই কোনো কিছু ত্রাণ আসে বা কিছু আসে, তার নিজস্ব নেতা কর্মীর মাধ্যমে বিতরণ হয় এবং তারাই পায়। সাধারণ জনগণ শতকরা 5%ও পায়। এই ফ্যামিলি কার্ডটা কি আপনি মনে করেন সেরকম কিছু হতে পারে?
ফ্যামিলি কার্ডটা তারেক রহমান সাহেব সহ যা শুনতেছি তারা বলতেছেন এটা সার্বজনীন, সার্বজনীন মানে সকলে পাবে, হ্যাঁ, ধনী গরিব সবাই সকল পাবে। কিন্তু এটাকে আদৌ কি বাংলাদেশে যে এখন ইউটিলাইজ করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এত লোককে সেই এরকম সুবিধা দেওয়ার মতো সেই সক্ষমতা বাংলাদেশে তৈরি হয়েছে?
এই কথা তো তারেক রহমান নিজের হাতে দিচ্ছে না, নেতা কর্মীর হাতে দিচ্ছে।
এখন নেতাটা দিচ্ছে না। এখন এটা যে কোনো ভাবে কিভাবে এটা ইউটিলাইজ করবে সেভাবে স্বচ্ছতা নাই। এটা এমনও হতে পারে যে আগের যে বিধবা ভাতা, বয়স্ক ভাতার মতন যারা তাদের আশেপাশের নেতাকর্মী তারাই শুধু সুবিধা পায় কিনা, আমরা এটা নিয়ে ভয় করতেছি। আরেকটা হলো এটা এক ধরনের ভিক্ষা, এটা এক ধরনের ভিক্ষা।
সাধারণ জনগণের জন্য নেতা কর্মীরা দিচ্ছে।
আপনি ফ্যামিলি কার্ড দিবেন জনগণের, জনগণের পোলাপানে তাদের বাল বাচ্চাদেরকে শিক্ষিত করবেন, তাদের সন্তানদেরকে লেখাপড়া করাইয়া একটা যোগ্যতা অর্জন করবেন, তারা তাদের ফ্যামিলিকে উন্নয়ন করে নিয়ে আসবে, এটা করবেন। আবার তাদের যদি যারা দেখা যায় বেকার আছে তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, তাদেরকে একটা ভালো ট্রেনিং এর ব্যবস্থা করবেন। এগুলো এই ধরনের কোনো পরিকল্পনা নাই। পরিকল্পনা আছে কি তাদেরকে কিছু সুবিধা দেওয়া দিয়া তাদের থেকে ভোটটা নেওয়া, এই পরিকল্পনা জামাতেরও, এই পরিকল্পনা বিএনপির, এই দুইটা দল ছাড়া তো এখন আর দল নাই। আমরা দেখতেছি না অতীতের অ্যাজ ইউজুয়াল যে যেরকম ভাবে দেখা যাচ্ছে ইশতেহার আছে, ইশতেহার যদিও অতীতের ইশতেহারগুলো কোনোটা বাস্তবায়ন হয় নাই, কোনোটাই বাস্তবায়ন হয়নি, মানুষকে খালি শোনাইছে।
বাংলার জনগণ হিসাবে একজন ভালো রাজনীতিবিদ।
আমরা কখন পেতে পারি আপনি মনে করেন?
আমি মনে করি রাজনীতিবিদ তৈরি হতে হবে, জনগণ থেকে উঠে আসতে হবে। জনগণ যাকে সিলেক্ট করবে জনগণের মাধ্যম থেকে বলে আসতে হবে এবং জনগণ ভালো ভালো মানুষকে সুযোগ তৈরি করে দিবে। আর আমাদের দেশের মানুষ আসলে আসলে এই জিনিসটা মানুষের কোনো সময় চিন্তা করে না যে আসলে আমি আমার এই ভোটটা অনেক মূল্যবান, লাখ টাকার ভোট আমি এক কাপ চা খাইয়া 500 টাকা কেন দিয়ে দেবো, এবং ওদের এই যে ফ্যামিলি কার্ডের ইস্যুতে কেন দিয়ে দেবো, এই 10,000 টাকা আমাকে ঋণগ্রস্ত, আমার সন্তানকে ঋণগ্রস্ত করবে। জমাত এই স্ট্র্যাটেজি এটা হলো ঋণগ্রস্ত, সন্তানদেরকে ঋণগ্রস্ত করার জন্য তাদেরকে প্ল্যানিং করবে যে তোদেরকে নিয়ে তোমরা মাস্টার ডিগ্রি পাস করলে তোমাদেরকে নিয়ে আমরা এই প্ল্যানিং করবো, তোমরা বেকার থাকলে তোমাদেরকে, এবং তোমাদেরকে এমন শিক্ষা অর্জন করবো তোমরা বেকার থাকতে হবে না। এরকম কেউ কোনো বুক উঁচিয়ে বলতে পারে না যে তোমাদেরকে 0 থেকে 15 বছর বাচ্চাদের জন্য এরকম ওয়ার্ল্ড ক্লাস শিক্ষা তৈরি করবো যে তোমরা দেশে থাকো বিদেশে থাকো যে দেশে থাকো তোমাদের একটা অবস্থান তৈরি হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম AbdullahHasan, আমি জয়েন্ট সেক্রেটারি কেন্দ্রীয় কমিটি গনঅধিকার_পরিষদ। জি
আপনাকে কোনো প্রশ্ন হতে পুরুষ অনেক দল এখন আছে, তারাই
হ্যাঁ জি। আসলে আমার দেশে আমরা যেটা দেখি, নির্বাচন আসলে নির্বাচনের আগে অনেকগুলা দল মানুষদেরকে একটা আশা তৈরি করে, ছোট দল হোক, কিন্তু নির্বাচন আসলে বড় দলের পেটে ওরা ঢুকে যায়। এর একমাত্র কারণ বড় দলরাই চায় না যে ছোট দলগুলো প্রতিষ্ঠিত হোক। তাই এই জন্য দেখেন এখন একটা আরপিও সংশোধিত হওয়ার কারণে এই যে ছোট দলগুলো আছে না, তারা তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করলে ওরা জানে যে ওরা পাশ করবে না, কারণ তাদের সেই রকম ভোট ব্যাংক তৈরি হয়নি বা তাদের একটা সমাজে সেই রকম অবস্থান তৈরি হয়নি। তখন এই আরপিও সংশোধিত হওয়ার কারণে নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। এখন অনেক ছোট ছোট দল তাদের দল ব্যান করে অন্য দলে চলে গেছে। এটার একমাত্র কারণ হলো এই যে আরপিও একটা সমস্যা হয়েছে, আরেকটা হলো যে বড় দলরা কোনো সময় ছোট দলকে প্রতিষ্ঠিত হতে দেয় না, কারণ ওরা চায় যে ওরাই দুই চারজন রাঘব আছে, তারাই পরপর ক্ষমতায় আসবে, তারাই দেশটাকে শাসন করবে, লুটে পুটে খাবে।
আপনার কাছে আর একটা প্রশ্ন, বড়
জি জি, এটা তো আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে বলা হচ্ছে বা কেন্দ্রীয় নীতি নির্ধারণ থেকে বলা হচ্ছে, উনি নাকি এটা কৌশল, এটা আদৌ কৌশল তো বলা উচিত না, এটা একটা কৌশল।
দল ত্যাগ করেছে,
যেহেতু এই যে আমি যেটা বললাম আপনাকে যে বড় দলগুলা ছোট দলগুলা সবসময় ভয়ে থাকে যে আসলে আমি আমার প্রতীক নিয়ে নির্বাচন করলে আদৌ কি আমার সেই কাঙ্ক্ষিত সাফল্য আসবে কিনা। যদি বড় দলের একটা ভোট ব্যাংক আছে, তাদের একটা অবস্থান আছে সামাজিক, তাদের প্রতীক সবাই চেনে বা তাদের প্রতীকের উপর সবাই ভোট দিবে। যে আগে এখন মানুষ অনেকে চিন্তা করতেছে যে হয়তো তারেক রহমানের ক্ষমতায় আসবে, তাই না? এরকম একটা চিন্তা চেতনা সকল এই প্রশাসন থেকে সকল সেক্টরে তারেক রহমানের দিকে ঝুঁকে গেছে, এটাই বাস্তবতা। ছোট দলগুলোও চায় যে আমার এই ছোট এই প্রতীক নিয়ে তো আমি ফাইট করতে পারবো না, ওদের প্রতীক নিয়ে যদি কোনো রকম এমপি মন্ত্রী হতে পারি, এটাই
আগে যা ছিল তাই তো
হচ্ছে। এটা হলো যে একটা লোক রাজনীতিবিদ যদি এমন রাজনীতিবিদ বাংলাদেশে তৈরি করতে পারে যে ভাসানীর মতো একবারও ক্ষমতায় আসেনি, ঠিক আছে না, এরকম রাজনীতিবিদ এখনো তৈরি হয় নাই যে এরকম সমাধান। যেমন একটা সুযোগ ছিল এখন গণ অধিকারে বলেন বা এই এনসিপির বলেন, এরা যদি একক নির্বাচন করতো হয়তো এখন ওরা কিছু পাইতো না, হেরে যেত, একবার হেরে বারবার জিততো ওরা।
ভাই।